খেলাটা তো আগে নয়, এদের মানুষের অসুবিধা হচ্ছে, তারা কষ্ট পাচ্ছে।
এটা অন্যায় করছে। তাড়াতাড়ি মানে আর পনেরো মিনিটের মধ্যে না পৌঁছতে পারলে গাড়িটা ফেল হয়ে যাবে বাঘা।
এই এখানে খেলার খেলার সব হচ্ছে না, হ্যাঁ জ্যাম হয়ে যায়, এই খেলা পাবলিক ভুগছে, খুব অসুবিধা অসুবিধা হয়। এটা এটা ছুটির দিনে করলে আরো ভালো হতো।
কি জানি বলতে পারবো না, খেলা হচ্ছে মনে হয়। হ্যাঁ, পুলিশ বলছে এদিকে যাওয়া হবে না, তো এদিকে যেতে হবে। পুলিশ বলছে এদিকে যেতে হবে। শেখ সঞ্জয়।
হ্যাঁ,
রাস্তাঘাট জ্যাম, কি কারণ?
ও খেলার জন্য সমস্ত যাতায়াত করা অসুবিধা। আর খেলাটা তো আগে নয়,
খেলাটা তো এই যে অনেক লোক আছে অসুস্থ বা স্কুল যেতে পারছে না, জ্যামে আটকে যাচ্ছে, কি বলবেন?
এদের মানুষের অসুবিধা হচ্ছে, তারা কষ্ট পাচ্ছে, অসুবিধা হচ্ছে মানুষের যাতায়াত করা অসুবিধা, মানুষের সময় পৌঁছাতে পারছে না যারা।
স্টেশন যাবো। না না, কই তো পুলিশে আটকাচ্ছে, আমরা তো কারণ বুঝতে পারছি না। আমরা কেমরি হসপিটাল থেকে আসছি, হ্যাঁ, স্টেশন যাবো। মুরারই বীরভূম লাস্টে। হ্যাঁ, এখান থেকে ঘুরিয়ে দিচ্ছি। আর নাও পেতে পারি, বুঝতে পারছি না, আমরা তো জানতে পারছি না, আমরা তো এখানকার নয়, বাইরে, কিন্তু ঘুরিয়ে দিচ্ছে। হ্যাঁ, অসুবিধা তো প্রচুর অসুবিধা।
অসুবিধা, প্রচন্ড অসুবিধা।
না না না, কিন্তু ঘুরিয়ে দিচ্ছে, প্রশাসনের ব্যাপার, এটা ঠিক হয় না।
এটা অন্যায় করছে। তাড়াতাড়ি মানে আর পনেরো মিনিটের মধ্যে না পৌঁছতে পারলে গাড়িটা ফেল হয়ে যাবে বাঘা।
এই এখানে খেলার খেলার সব হচ্ছে না, হ্যাঁ জ্যাম হয়ে যায়, এই খেলা সব মাঠে খেলা দেখতে এসছে, সেই জন্যই জ্যাম হয়ে গেল। হ্যাঁ রাস্তা ছোটো, এখানে এমনি ভিড় হয়, এমনি ভিড় হয়, তার মধ্যে এখানে খেলার এখানে আয়োজনটা করেছে, হ্যাঁ জ্যাম হয়ে যাচ্ছে। হ্যাঁ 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 পাবলিক ভুগছে, খুব অসুবিধা অসুবিধা হয়। এটা এটা ছুটির দিনে করলে আরো ভালো হতো, রবিবার করে, তা রবিবার করলে তো তখন এতটা জ্যাম হতো না। না না, রাস্তা ক্লিয়ার কোনো যেত, হ্যাঁ পরিষেবা নিতে পারতো, হ্যাঁ কমিটি কারো।